নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। শাস্ত্রকথার আরও একটি বিশেষ পর্বে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদের বলবো 2025 সালের 7ই জুন আগামীকাল শনিবার এস নামের ব্যক্তিদের জীবনে শনির কুদৃষ্টির কারণে যে সকল বিপদ আসতে চলেছে সেই বিষয়ে। এরই পাশাপাশি জানিয়ে দেব কোন বিষয়গুলি মেনে চললে আপনার জীবনে এই বিপত্তি বাধা সম্পূর্ণভাবেই দূরীভূত হয়ে যাবে সেই সম্পর্কে। ইংরেজি বর্ণমালার 19তম লেটার হচ্ছে এস। এই এস নামের ব্যক্তিরা সংখ্যাতত্ত্বের এক সংখ্যার সঙ্গে যুক্ত। এদের গ্রহ হল সূর্য। এস নামের মানুষদের ব্যক্তিত্ব ভীষণ অ্যাট্রাকটিভ প্রকৃতির। এরা অনেকে তাদের রূপের মধ্য দিয়ে, কেউ আবার তাদের কথাবার্তা চালচলনের মধ্য দিয়ে সহজেই অন্যের আকর্ষণ কিন্তু করে থাকেন। এস নামের ব্যক্তিরা খুবই আবেগপ্রবণ প্রকৃতির হয়ে থাকেন। তারা খুব সহজেই নিজেদের গোপন কথাগুলি অপরকে শেয়ার করে দেয়, যার কারণে এদেরকে বারবার কিন্তু দুর্বলতার সুযোগ নিয়ে অনেক ব্যক্তি ইমোশনালি ব্ল্যাকমেল করে থাকেন। যাই হোক, তবু এস নামের ব্যক্তিদের চরিত্রের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এরা ভীষণ সরল, সাদাসিধে এবং যে কোনো পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়া একজন উপযুক্ত পার্সোনালিটির অধিকারী। কিন্তু এস নামের ব্যক্তিদের জীবনে অন্যান্য ব্যক্তিদের থেকে একটু আলাদা। এনারা হয়তো প্রায়শই লক্ষ্য করে থাকেন যে এদের বন্ধু বান্ধব বা আরও অন্যান্য ব্যক্তি কত সুখে শান্তিতে জীবন অতিবাহিত করছে, সেখানে তাদের জীবনে রয়েছে ভীষণ পরিমাণে একটা মানসিক স্ট্রেস বা বিভিন্ন ধরনের আর্থিক সমস্যাজনিত চিন্তা বা বিভিন্ন কাজে বাধা বিপত্তি, পড়াশোনায় অমনোযোগ বা সময় ঠিকঠাকভাবে না দিতে পারা। এই সমস্ত বিপত্তিগুলো এস নামের ব্যক্তিদের সাথে প্রায়শই ঘটে থাকে। এর পিছনে অবস্থান করেছে গ্রহ নক্ষত্রজনিত কারণ। তাই তো বলা হচ্ছে এস নামের ব্যক্তিদের সাথে এইরূপ ঘটনা ঘটে থাকে। কিন্তু এদের জীবনে জুন মাস থেকে একটু হলেও ধীরে ধীরে উন্নতি ঘটতে শুরু করেছে। তারই মধ্যে জুনের 7 তারিখে দেখা দিয়েছে এদের রাশিচক্রে শনির কুদৃষ্টি। যেসব ক্ষেত্রে এদের মেনে চলতে হবে সেগুলি আজকের ভিডিওতে আমি জানিয়ে দেব। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনার নামটি এস লেটার দিয়ে শুরু হলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর আপনার জীবনসঙ্গীর নামটিও কমেন্ট করে জানাতে পারেন।
যদি প্রথমবারের জন্য শাস্ত্রকথার ভিডিও দেখেন, আপনার কাছে অনুরোধ, এইরকমই নতুন নতুন ভিডিও পাবার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। চলুন তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক। 2025 সালে 7ই জুন আগামীকাল শুক্রবার এস নামের ব্যক্তিদের সাথে পজিটিভ যেমন ঘটনা ঘটবে, নেগেটিভ ঘটনাও ঘটবে, তবে নেগেটিভের পরিমাণ একটু হলেও বেশি। চিন্তার কোনো কারণ নেই, আপনাদের জীবনে বা রাশিতে পজিটিভ ঘটনাগুলি অবশ্যই বর্তমান থাকবে। যেমন ধরুন, আগামীকাল এস নামের ব্যক্তিরা উপার্জন বা আর্থিক উপার্জনের দিক থেকে বিশেষ পরিমাণে লাভবান হয়ে উঠবেন। আপনার আগামীকাল অর্থ উপার্জনের নানা রাস্তা খুলে যাবে। দীর্ঘদিন ধরে আপনি যেসব কাজের জন্য অপেক্ষা করছিলেন সেই সব কাজের যোগ আসতে চলেছে। ধীরে ধীরে ব্যবসায়ীরা ব্যবসায় উন্নতি করতে শুরু করবেন। যারা বেকার আছেন তারা ছোটোখাটো বিজনেস স্টার্ট করতে পারেন। আপনার ব্যবসার যোগ দারুণ শুভ লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল অর্থ উপার্জনের দিক থেকে এস নামের ব্যক্তিরা দারুণ পর্যায়ে অবস্থান করবেন, যার জন্য বহুদিন ধরে এনারা অপেক্ষা করছিলেন। কিন্তু ওই যে নেতিবাচক একটা দিক, এনারা অর্থ উপার্জন করবেন ঠিকই, তবে আয়ের থেকে ব্যয় বেশি হবার আশঙ্কা রয়েছে। অর্থাৎ আপনার বিভিন্ন খাতে টাকা খরচ হয়ে যাবে। আর এই সব বিষয়গুলি আপনার ভুলের কারণেই হবে। আর এই ভুলগুলি হলো প্রথমত লটারিতে টাকা বিনিয়োগ। এস নামে যে সকল ব্যক্তি লটারি কাটেন বা লটারিতে টাকা ইনভেস্ট করেন, আগামীকাল তারা যদি এইরূপ কোনো ঘটনার সাথে যুক্ত থাকেন বা আগামীকাল যদি কেউ লটারি কাটেন, তাহলে লাভ তো হবেই না, উপরন্তু আর্থিক দিক থেকে দারুণ পরিমাণে ধসের মুখে আপনি পড়বেন। তাই আজকের ভিডিওটি যদি এস নামের কোনো ব্যক্তি দেখেন, তার জানাশোনা কোনো এস নামের ব্যক্তি যদি এইরূপ কাজের সাথে যুক্ত থাকে, অবশ্যই তার মাঝে ভিডিওটি শেয়ার করে দিন, এতে তার অনেকটাই উপকার হবে। দ্বিতীয়ত, এস নামে যে সকল ব্যক্তি অনলাইনে টাকা ইনভেস্ট করেন, যেমন শেয়ার মার্কেট বা আরও অন্যান্য বিভিন্ন সংস্থার যারা টাকা ইনভেস্ট করেন, এইসব কাজের সাথে যারা যুক্ত আছেন, আগামীকাল ভুল করেও এইসব কাজে টাকা বিনিয়োগ করবেন না। যদি করেন, ভীষণ পরিমাণে আর্থিক লোকসানের মুখে পড়বেন। যারা শেয়ার কিনে রেখেছেন তাদেরও কিন্তু আর্থিক দিক থেকে ক্ষতি হবার একটা আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তৃতীয়ত, শারীরিক ক্ষেত্রে প্রচুর পরিমাণে আর্থিক খরচের মুখে পড়বেন। নিজের যেমন শারীরিক অবস্থার অবনতি ঘটবে, পরিবারের কোনো সদস্যের শরীর স্বাস্থ্যজনিত কারণে আপনার চিন্তা অনেকটাই বৃদ্ধি পাবে।
তাই যাদের শরীরে এইসব রোগ আছে তারা অবশ্যই সচেতন হয়ে যান, সঠিক খাবার খান, হালকা পাতলা ঘরোয়া খাবার খাওয়ার চেষ্টা করুন এবং যোগাসন করুন। এতে আপনার শরীর এবং মন দুটোই ভালো থাকবে, রোগ ব্যাধির পরিমাণ কমবে এবং আর্থিক খরচের পরিমাণও হ্রাস পাবে। চতুর্থত, আগামীকাল এস নামের ব্যক্তিদের মানসিক দুশ্চিন্তা বৃদ্ধি হতে পারে। মানসিক দুশ্চিন্তা বিভিন্ন কারণে বৃদ্ধি পাবে, তবে প্রধান যে কারণটি সেটি হচ্ছে পারিবারিক কারণ। পরিবারের সদস্যদের মধ্যে মতের অমিল হবে। আপনার জেঠতুতো বা কাকাতুতো বা কোনো পিসি মাসি ইত্যাদি বিভিন্ন ব্যক্তির সাথে আপনার সম্পর্ক বিচ্ছেদ হতে পারে। পিতৃ সম্পত্তিজনিত কারণে বাড়িতে একটা অশান্তির পরিবেশ তৈরি হতে পারে। পঞ্চমত, বাইরের কোনো অশান্তিতে আপনি আগামীকাল জড়িয়ে পড়তে পারেন। যেমন ধরুন, কোনো অনৈতিক কাজে আপনি বাধা দিতে গেছেন, সেই সমস্ত কাজে জড়িয়ে পড়বেন এবং নিজে দোষী সাব্যস্ত হয়ে যাবেন। তাই এই বিপত্তি থেকে নিজেকে বাঁচাতে চাইলে আপনাদের বলবো, চোখ কান বন্ধ করে শুধুমাত্র দেখে যান। কোনো কিছু বলার বা কোনো কিছু করার দরকার নেই। যদি করেন নিজের অজান্তেই নিজের বিপদে পড়বেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি দেখার পর একটুও উপকৃত হন অবশ্যই একটি লাইক করবেন এবং shastra kotha চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। হর হর মহাদেব।